সবাই দেখো রিলস বানানোর জন্য কিন্তু ধরতে গেলে দেখো এই ফুল গাছ পাড়ি এবং কি জমির মধ্যে কিন্তু ঢুকে পড়ছে। দেখো
লোক কত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু ধরা পড়লে পাঁচশো টাকা করে ফাইন।
পাঁচশো টাকা।
আমাদের এই যে ক্ষতি করছে, এটা একটু অসুবিধা হয়।
তুমি কি বলবে?
কালকে বললো একজন মারধর করেছে একজনকে, একটা বাচ্চা ছেলেকে।
হ্যাঁ, আমি আর কি।
ধরতে গেলে কেউ একটু মানে অবুঝের মতন কাজ করছে, তাছাড়া কি আপনার এই যে ভিড় হচ্ছে ভালো লাগছে?
ভালো আমার আমার ব্যক্তিগত বলতে ভালো লাগে না, কারণ হচ্ছে ভালো লাগে না এই কারণে যে ওই ওই জমিগুলোর অবস্থা কী।
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা মাথায় এই যে এই মুকুটটা দেখে বুঝতেই পারছো যে আজকে এসেছি কিন্তু পুরাতন চাপড়ায়। তার একটাই কারণ, আজকে এর আগের দিন যখন এসেছিলাম যে বহু চাষিরা কিন্তু মোটামুটি একটা খুব উপড়ে দিয়েছিল যে ধরতে গেলে আসছে এখানে ঠিক আছে, আসো টাকা দিয়ে ফুল কেনো ঠিক আছে, কিন্তু ধরতে গেলে ফুল ছিঁড়ে নিয়ে যাওয়া বা ফুলের চারা উপড়ে নিয়ে যাওয়া এটা ঠিক জিনিস না, এতে চাষিদের কিন্তু ক্ষতি হচ্ছে। এই ভিডিওতে কিন্তু আজকে চাষিরা কিন্তু মোটামুটি ক্ষোভ কিন্তু উপড়ে দিয়েছে। কিন্তু এই এই যে এই ভিডিওতে কিন্তু ধরতে গেলে চাষিদের ক্ষোভ তো দেখাবোই, এর পাশাপাশি ধরতে গেলে পেছনে তোমাদের ভিড়টা দেখাচ্ছে, হালকা পাতলা তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, কিন্তু এই ভিডিওতে ধরতে গেলে টোটাল ভিড়টা দেখাবো। আর বহু মানুষ যে ধরতে গেলে মানে বহু দূর দূরান্ত থেকে এসছে একমাত্র এই ফুলের যে এই জমি, অর্থাৎ এই যে ফুলের বিভিন্ন রকম যে ফুল, চন্দ্রমল্লিকা থেকে সাদা রজনীগন্ধা এবং গাঁদা জবা, এই বিভিন্ন যে এত সুন্দর ফুল আর এই জমিতে যখন একত্রে ফোটে খুবই ভালো লাগে। এই ভিডিওতে তোমাদের টোটাল তো দেখাবোই। আর এর পাশাপাশি তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যদি অবশ্যই এই পুরাতন চাপড়ায় আসতে চাও, তোমাদের যে মেন যেটা করতে হবে Ranaghat প্ল্যাটফর্মে নামতে হবে। তোমরা যে ধরতে গেলে আপে নামো বা ডাউনে নামো সেটা কোনো ম্যাটার করবে না, কিন্তু তোমাদের মেন যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে ব্রিজ দিয়ে উঠে পূর্ব দিক বরাবর তোমাদের নামতে হবে। সামনে নেমে হয়তো টোটো স্ট্যান্ড দেখতে পারবে, আর একটু এগিয়ে গেলে অটো স্ট্যান্ড দেখতে পারবে। অটোতে আসলে হয়তো কুড়ি টাকা করে ভাড়া নেবে, কিন্তু যদি ধরতে গেলে তোমরা টোটোতে আসো, যদি শেয়ারে আসো, হার্ডলি চল্লিশ টাকার মধ্যে ভাড়া হয়ে যাবে। আর এখান থেকে মাত্র ছ থেকে সাত কিলোমিটার রাস্তা। তোমরা ধরতে গেলে একবারে শুধু বলবে যে পুরাতন chapra যাবো, যেখানে হচ্ছে ধরতে গেলে যে ফুলের বাজার, এইটুখানি বলবে, এক কথায় নিয়ে চলে আসবে। তোমরা ধরতে গেলে আসলে পরে অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু ধরতে গেলে এই নিয়ে দুবার এসেছি, আজকে রীতিমতো বউ বাচ্চাকে নিয়ে এসেছি, কারণ তারা ধরতে গেলে অনেকদিন ধরে বলছিল বলে, কিন্তু এসে আমারও কিন্তু ভালো লেগেছে এবং তাই তাদেরকেও নিয়ে এসেছি, তাদেরও কিন্তু ভালো লেগেছে। তো তোমরা আসো, অবশ্যই ভালো লাগবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
দেখো রীতিমতো এখানে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের ভিড় প্রচণ্ড বেশি। বিভিন্ন দূর দূরান্ত থেকে মেয়েরা কিন্তু আসছে, এখানে রীতিমতো ভিড় করছে। আর এখানে আরেকটা জিনিস যেটা বললাম, হয়তো এখানকার কিছু কিছু যাদের জমির মালিক, তাদের ফুল কিংবা সবজি তারা তো ধরতে গেলে ভুলভালভাবে পাড়িয়ে ঢুকে যাচ্ছে, তাদের একটু সমস্যা হচ্ছে, তারাও কিন্তু এই ভিডিওতে বলেছে।
চলো এবার বন্ধুরা, এই যে মানুষরা এসে এই চাষিদের কী কী ক্ষতি করছে এবং কি হাতে নাতে ধরলে পরে কত টাকা ফাইন করা হবে, টোটাল ডিটেলসে জানা যাক।
যে এখানে ধরতে গেলে বেশ কিছু মানুষ আসছে, এই জমির জিনিস ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে, তো সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
প্রচণ্ড ক্ষতি হচ্ছে, প্রচণ্ড ক্ষতি হচ্ছে দাদা, প্রচণ্ড।
মানে মানুষ আসছে কিন্তু রীতিমতো ভালো লাগছে, কিন্তু আসুক ধরতে গেলে যেন জিনিসের ক্ষতি না করে,
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু জিনিসে ক্ষতি করলে কিন্তু অসুবিধা হয়ে যায়। কিছুদিন মানে এই যে এরকম অবস্থা হচ্ছে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। কেন বহু মানুষ আছে ধরতে গেলে জমি পাড়িয়ে চলে যাচ্ছে,
না নাই বন্ধ হয়ে যাবে, আর না হলে সব ঘিরে ফেলবে, টাকা দিয়ে ঢুকতে হবে, এইটাই।
টাকা দিয়ে ঢুকতে হবে, তাই তো?
তাছাড়া কোনো উপায় থাকবে না।
মানে অ্যাকচুয়ালি কিন্তু ধরতে গেলে মানুষই মানুষের জন্য দায়ী হবে। তার কারণ হচ্ছে এই সুন্দর জায়গাটা ওরা রীতিমতো ধরতে গেলে বিশৃঙ্খলার সৃষ্টি করছে, কেউ ফুল ছিঁড়ছে সেটা আমার চোখে পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, বিশৃঙ্খলা বহু লোক ছিটছে, বহু লোক ফুল চুরি করছে, বহু লোক। কয়েকজন আর ধরেছে, চারা তুলে নিয়ে যাচ্ছে, চন্দ্রমল্লিকার চারা তুলে নিয়ে যাচ্ছে, ফাইন করা হয়েছে।
তো এটা তো উচিত না, তাই না?
কত লোক কত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু ধরা পড়লে পাঁচশো টাকা করে ফাইন।
পাঁচশো টাকা করে ফাইন।
হ্যাঁ, ধরা পড়লেই পাঁচশো টাকা ফাইন, কোনো কথা হবে না।
মানে জাস্ট আপনি বার্তা দিতে চাইছেন যে এটাই ধরতে গেলে আমি জাস্ট জাস্ট ইউটিউবে ভিডিও পারপাসের জন্য এসেছি, কেউ আসো দেখো উপভোগ করো, পারলে ধরতে গেলে এই যে ফুলগুলো রয়েছে টাকা দিয়ে ধরতে গেলে কেন, কিন্তু ধরতে গেলে জিনিস যেন নষ্ট না করো,
হ্যাঁ হ্যাঁ, দেখো উপভোগ করো। হ্যাঁ, কম দাম, হ্যাঁ, নষ্ট না করে। এমন আছে মাথা ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু ও বাড়িতে নিয়ে যেয়ে কারোর কোনো কাজেও লাগবে না, কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
ক্ষতি হয়ে যাচ্ছে।
মাথার মাথা ছিঁড়ে নিয়ে গেলে ও নিয়ে যে কী করবে, মাথাটা গোড়ার থেকে নিয়ে গেলে পরে জলে বসিয়ে রাখতে পারবে, কিন্তু মাথার থেকে নিয়ে গেলে কিন্তু কিচ্ছু করতে পারবে না, সেটা নিয়ে যে বাড়ি ফেলিয়ে দেবে।
কিন্তু জিনিসটা এই জায়গাটা কিন্তু রীতিমতো এই বছরই কিন্তু ধরতে গেলে এরকম ভাইরাল এসছে,
কিন্তু হ্যাঁ, ভাইরাল বেশি হয়েছে এই বছরই, সব থেকে বেশি হয়েছে এই বছর। আর দু বছর হচ্ছে, কিন্তু এইবার সব থেকে বেশি।
কিন্তু আলটিমেটলি আপনাদের ভালো লাগছে, কিন্তু জিনিসের ক্ষতি না হলেই হলো, তাই তো?
হ্যাঁ, ভালো লাগছে, সবাই আসছে, সবারই ভালো লাগছে, কিন্তু ভালোর থেকে ক্ষতিটা বেশি।
ধন্যবাদ দাদা।
হুম।
এই যে পুরাতন চাপড়ায় এসছি, দেখো এখানে যে বিভিন্ন যে ফুলের চাষ হচ্ছে আর বিভিন্ন মানুষ যে ভিড় করেছে, এখানে যে রজনীগন্ধা, আর এখানে ধরতে গেলে কাকু কোনো গাছ লাগাচ্ছে। আচ্ছা কাকু, এটা কি ফুলের কোনো গাছ লাগাচ্ছ?
হ্যাঁ, ফুলের গাছ।
কি ফুল কাকু?
এটা হলো টাইগার, Tiger tiger.
কি গাছ? ও টাইগার। আচ্ছা তোমাদের এই যে তোমায় একটুখানি বলবো, এই যে পেছনে যে ধরতে গেলে এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো চাষ হয়েছে, এগুলো রীতিমতো কি ধরতে গেলে একজন বললো এই যে ধানতলায় যে এই ফুলের আড়ত, অর্থাৎ সকালবেলা যে ধরতে গেলে যে হাট বসে সেইখানে পাঠানো হয়, এছাড়াও কি ধরতে গেলে কোনো দূর দূরান্তে যায়?
হুম,
কোথায় কোথায় যায়?
এখান থেকে ডাইরেক্ট দিল্লি, হাওড়া, দিল্লি দিল্লি পাঠিয়ে চলে যায়।
দিল্লি। আচ্ছা, ও এখান থেকে ডাইরেক্ট গাড়িতে করে পাঠানো না তারা এসে নিয়ে যায়
এখানকার লোকাল লোকে গাড়িতে করে পাঠায়।
গাড়িতে করে? আর এমনি দাম কেমন কি পড়ে?
দাম সবসময় একরকম না।
হ্যাঁ, সে তো অবশ্যই ওঠানামা করে। মানে এখন রীতিমতো কী রেট যাচ্ছে যদি কেউ নিতে আসে?
এখন হলুদ হলো পাঁচ টাকা, সাদা চার টাকা।
হলুদ পাঁচ টাকা, সাদা চার টাকা।
হুম।
আর এই রজনীগন্ধাগুলো
রজনীগন্ধার দাম এখন কম, এই তিরিশ চল্লিশ টাকা কেজি।
তিরিশ চল্লিশ টাকা কেজি। মানে দাম একটু আগে মনে হয় বেশি ছিল, কিন্তু যেহেতু এখন তিরিশ চল্লিশ টাকা কেজি বলছে, অনেকটা পড়ে গেছে।
আগে বেশি, এখন একদম অনেকটাই কম।
ও, আর এখানে ধরতে গেলে এই রজনীগন্ধা কি ধরতে গেলে বাইরে যায় না এটা ধানতলাতেই যায়?
না, এখন হয়ে বাইরেও যায়।
আচ্ছা, আরেকটা জিনিস যা জিজ্ঞাসা করবো, এই যে এই জায়গাটা কিন্তু ধরতে গেলে ভাইরাল হয়েছে, এই যে পুরাতন chapra, এটা কিন্তু ধরতে গেলে এই ফোনের ভিডিওর মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে। যে এখানে ধরতে গেলে বহু মানুষ যে ভিড় করছে, কেউ কেউ দেখছি ধরতে গেলে জমি পাড়িয়ে পাড়িয়ে এরকম ধরতে গেলে জমি নষ্টও করে দিচ্ছে, হয়তো চাষ করেছে, সেগুলো ধরতে গেলে কেউ একটু মানে অবুঝের মতন কাজ করছে।
হ্যাঁ,
তাছাড়া কি আপনার এই যে ভিড় হচ্ছে ভালো লাগছে?
ভালো আমার আমার ব্যক্তিগত বলতে ভালো লাগে না, কারণ আছে ভালো লাগে না এই কারণে যে ওই ওই জমিগুলোর অবস্থা কী।
না না, আমি কেউ কেউ দেখেছি, আমি তাদেরকেও বললাম যে ধরতে গেলে যে চাষিরা অনেক কষ্ট করে চাষ করছে, তো তোমরা ধরতে গেলে একটু অবুঝের মতো যাচ্ছ কেন?
হ্যাঁ,
উল্টে সে ধরতে গেলে তারা তর্ক করছে।
ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, ওই জন্যই আমাদের এসব ভালো লাগে না। কারণ হচ্ছে যে ক্ষতি না হলে সেটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু যে হারে ক্ষতি করে মানে সে হারে এ আর ভালো লাগে না।
মানে আমারও হিসাবে ধরতে গেলে আসছো, দেখো, আনন্দ উপভোগ করো, চলে যাও, কিন্তু হ্যাঁ
আরে সে সমস্ত মাঠেই ওই দেখা যাচ্ছে তুলে নিচ্ছে, ভাঙিয়ে নিচ্ছে, যার যা ইচ্ছা করে যাচ্ছে।
আমার হিসাবে এটা অবশ্যই করা উচিত না, কেন চাষিরা ধরতে গেলে এই যে কষ্ট করে, খুবই কষ্টে করে, এটা দেখেই বোঝা যাচ্ছে। ধন্যবাদ কাকু আপনার সাথে কথা বলে। আপনার নামটা কি কাকু?
আমার নাম অজিত মণ্ডল।
আপনার বাড়ি এখানেই তাই তো?
হ্যাঁ, বাড়ি।
কত করে নিচ্ছ তোমরা?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর এই যে ফুলের যে ধরতে গেলে যে মাথায় দেয়, এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। ও, কোথাও কোথাও আবার দেখে চল্লিশ টাকা বলছে, মানে এমনি কোনো পার্থক্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আছে চল্লিশ টাকা, যে যেরকম পাচ্ছে
যে যেরকম, তাই তো?
যেরকম ফুল যে যেমন ভালো কোয়ালিটি দিচ্ছে তার দাম বেশি,
তার দাম বেশি।
সেটাই।
আর যে কমা দিচ্ছে
আমি একটা জাস্ট কথা জিজ্ঞাসা করবো, এইখানে যখন আগের দিনও এসেছিলাম, জাস্ট আমি ইউটিউবে ভিডিও পারপাসের জন্য এসেছিলাম, তো বেশ কিছু কিন্তু এখানে যারা চাষি রয়েছে তারা কিন্তু ধরতে গেলে এই অসন্তোষ প্রকাশ করেছিল, কেউ কেউ জমির উপর দিয়ে পাড়িয়ে যাচ্ছে। তো আলটিমেটলি কিন্তু এই জায়গাটা কিন্তু আগের বছরে কিন্তু এত ভিড় ছিল না, কিন্তু এই
হ্যাঁ হ্যাঁ, না না,
না এত
বছরই কিন্তু ভিড়টা কিন্তু অত্যাধিক হচ্ছে হচ্ছে।
এবারই বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে আসার পর আপনাদের কি ভালো লাগছে? আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন পড়তে হচ্ছে?
হ্যাঁ, আমাদের এমনি ভালো লাগছে, কিন্তু আমাদের এই যে ক্ষতি করছে এটা একটু অসুবিধা হচ্ছে।
মানে আপনি বার্তা দিতে কি চান, যেন আসুন কোনো অসুবিধা নেই, কিন্তু ধরতে গেলে একটু বুঝে জাস্ট যাতায়াত
আসুক, এসে দেখলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, যে
করুন, তাই তো?
হ্যাঁ,
একটু ক্ষতি না হয়, ক্ষতি নাই, কষ্ট হয়।
মানে আমাদের যেন ক্ষতি না হয়, কেন চাষ করতে খুবই কষ্টের।
হ্যাঁ, এইটা
একটা ফুল ছেলে হয় সে ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ভেঙে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ধরতে গেলে এই যে এরকমভাবে কিনে নিয়ে যাক, আমার কথা সেটাই, ধরতে গেলে এটা কষ্টের জিনিস, কিন্তু এরকমভাবে ছিঁড়ে নিয়ে যাওয়াটা কখনোই উচিত না, তাই না?
একটা ছেলে। হ্যাঁ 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 হ্যাঁ, কষ্টের দিন। হ্যাঁ, যেরকম আসবে এমনি ভালো লাগে সবাই।
আপনাদের এখানে ধরতে গেলে জমি আছে নিশ্চয়ই?
হ্যাঁ, এই তো আমাদেরই জমি।
ও জমি, ঠিক আছে, ধন্যবাদ দিদি।
হুম হুম।